আমাদের এখানে এমনও দুটো স্টেশন আছে, একটা হচ্ছে মণিগ্রাম স্টেশন, একটা হচ্ছে সাগরদি স্টেশন। সাগরদি স্টেশনে অতটাও ট্রেন চলাচল করে না খুব, আজিমগঞ্জ লাইনের ট্রেন খুবই কম চলে, ওই কারণে আমি সেই স্টেশন গেলাম না। এখন আমি আমার মণিগ্রাম স্টেশনের ট্রেন ধরেই আমি এখন রওনা দিব আজিমগঞ্জের উদ্দেশ্যে। নিজের এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য আজকে ফার্স্ট টাইম বাড়ি থেকে বার হলাম একাই। এর আগের ভিডিও তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মণিগ্রাম স্টেশনে শুধু মালগাড়ি আর মালগাড়ি, মালগাড়ি ছাড়া অন্যান্য ট্রেন চলে, কিন্তু এখানে মালগাড়ির ভাগটা বেশি, কারণ আমাদের পাশে তোমার পিডিসিএল পড়ছে, আর এই পিডিসিএল পড়ার কারণে এখানে শুধু মালগাড়ি। আর এখানে স্টেশনে অবশ্য একটা মালগাড়ি লেগে আছে, মালগাড়িটা দেখলাম, দেখেই মালগাড়ির ব্যাপারে আরেকবার বলতে ইচ্ছা করলো আমার। এখন স্টেশনের দিকে যাচ্ছি, স্টেশনের দিকে গিয়ে প্রথমে আমি টিকিট কালেকশান করব। টিকিট কালেকশান করার পরে তখন আমি ট্রেনে চড়বো। কোনো মানুষ ট্রেন হোক, বাস হোক, যে কোনো যাত্রা হোক, যে কোনো যানবাহন হোক, সো যানবাহনে চাপার আগে টিকিটটা কালেকশান করে নেবেন, কেননা সামান্য 10 টাকার টিকিটের জন্য আপনাকে পরে কিন্তু ভরপাই করতে হবে 500 টাকা। 500 টাকা না লাগলেও আমি 500 টাকা বললাম। সো টিকিট অবশ্যই কাটবেন, না তো পকেট থেকে যখন 500 টাকা যখন চলে যাবে না, তখন ঠিক আপনার আকাল ঠিকানায় চলে আসবে। কেননা 10টা টাকা কামাতে লেগে মানুষের যে যা অবস্থা হচ্ছে সে বুঝতে পারছি। এখন সেই জার্নিতে চলছি তো এখন বুঝতে পারছি যে টাকাটা কামা কতটাই কঠিন। ফাইনালি দেখতে দেখতে এখন ট্রেন চলে আসছে, এখন ট্রেনে চাপবো।
নুনঝুড়ি, নুনঝুড়ি। নুনঝুড়ি। ও নুনঝুড়ি।
এই।
নুনঝুড়ি কোথায় আছে? নুনঝুড়ি আপনাদের?
আছে নাকি?
সো ফাইনালি আমি এখন আজিমগঞ্জ সিটিতে নেমে গেছি। আজিমগঞ্জ সিটিতে নেমে এখন আমি একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাব আর দেখবো সেই রাস্তাতে যদি সেরকম যদি কিছু যদি ক্যান্ডিড ফটো তোলার যদি সুযোগ পাই, তো অবশ্যই আমি কিছু ক্যান্ডিড ফটো তুলবো। আর এই তো, এই হচ্ছে আজিমগঞ্জ সিটি। এখন আমাকে এখন বাজারের ভিতর দিয়ে যেতে হবে। আর এই তো সামনে ট্রেন। তো এখন আমি বাজারের ভিতর দিয়ে চলে যাব আর দেখবো সেরকম যদি ভালো কিছু যদি আউটপুট যদি পাই আর একটু
চেষ্টা করবো যে ভালো সেরকম চেহারা, ভালো আউটফিটওয়ালা যদি কেউ যদি মিলে যায় আমার হাতের কাছে, তো তাকে ধরবো, তার কাছে পারমিশন নেবো। পারমিশন দেওয়ার পরে আমি তার ফটো তুলবো।
তো এখন আমি সেরকম র্যান্ডম পাবলিক পাচ্ছি না যে কারোর আমি ফটোশ্যুট করব। তো আমাকে মনে হয় নদীর ওই পার যেতে হবে, আর নদীর ওই পার গেলে একবার লালবাগ থেকে ঘুরে চলে আসবো। দেখি এখন এখানে যদি পাই তো ভালো, আর যদি না পাই তো নদীর ওই পার মানে লালবাগ হাজারদুয়ারি। ট্রাই করছি ভালো কিছু। কলেজের স্টুডেন্ট কি তোমার কিছু ফটোশ্যুট করতে পারি এরকম ফেসবুক পেজে আপলোড করার জন্য?
করো।
অসুবিধা নেই তো? আচ্ছা, আসো দেখি এখানে কেমন আসছে। তো ফাইনালি আমি এখন একটা ভাইকে পেয়ে গেছি। সো ভাইয়ের আউটফিটটা দেখে আমার খুব ভালো লাগলো। তো এটাই ভাইটা। এখন এখানে বাইরে অনেক রোদ আছে, আর বাইরে রোদে আমি যদি ফটো তুলি তো দেখতে খারাপ লাগবে, তাই কারণে একটু ছায়ের ভিতরে একটু ভাইকে দাঁড়াতে বললাম। ভালো লোকেশন, এখানে আসা হবে না, এই সাইডে আসো একবার। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, ওইভাবে হাতটা থাকো, শুধু এভাবে খালি হালকা ডাউন করো চেহারাটা। হ্যাঁ হ্যাঁ, থাকবে।
এগুলো ফেসবুকে আপলোড দিলে অসুবিধা নেই তো?
আমি ছাড়ি না কোনো।
তো দেখলাম আজকে বার হলাম, তা কেমন লাগলো ফটো দেখে? ওই ফেসবুকে SKD ক্লিকে তুমি সার্চ মারো, আজকে তোমার ওয়েডিংয়ে এমন ধরো কেউ ওয়েডিংয়ের ভিডিও ছাড়বে, ঠিক আছে? হ্যাঁ, SKD click মারো। আর ভাইয়ের এখন ফটো শ্যুট করলাম, এবার দেখবো নেক্সট এখন কি আছে। তবে ভাইটির ব্যবহার আমাকে খুব সুন্দর লাগলো, খুব শান্ত মেজাজের ছেলে, খুব নম্র ভদ্র, আর দেখতেও একটু স্মার্ট আছে। বেশ ভালো লাগছে যে একবার বলাতেই ফটোশ্যুট করানোর জন্য রাজি হয়ে গেছে। আস্তে আস্তে এভাবে যদি দিন দিন আরও যদি ঘুরে যদি আমি যদি এরকম র্যান্ডামলি পাবলিক যদি শ্যুট করি, তো আরও এক্সপিরিয়েন্স বাড়বে, আমি আরও সুন্দর সুন্দর তোমাদের সামনে ফটো হোক চাহে ভিডিও হোক তুলে ধরতে পারবো। আর তোমাদের সাপোর্ট না পেলে আমি কিছুই করতে পারবো না, তোমাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। তাই না যে আমি আর এ সাইডে সেরকম কিছু পাবো। সো আমাকে এখন নদীর এখন ওই পারে যেতে হবে, আর নদীর ওই পারে যেতে গেলে এখানে একটা তোমার স্টিমার ধরবো, স্টিমার ধরে ওই পারে এখন আমি চলে যাবো। ওই পারে গিয়ে দেখি এখন দু চারটে যদি এরকম র্যান্ডাম ফটো পাই তো বেশ ভালোই, দিয়ে তখন আমি আবার বাড়ি চলে যাবো। কেননা ট্রেনের টাইম আবার ধরো কি তোমার 2টার সময় ট্রেন চলে আসবে, আর এখানে একটু যদি একটু সামান্য একটু যদি লেট করি না, তো আমাকে সে সন্ধ্যা লাগিয়ে দেবে বাড়ি যেতে। সেই কারণে আমি একটু চেষ্টা করবো যে তাড়াতাড়ি আমি আমার কাজটা সেরে বাড়ি যাওয়ার। আবার বাড়ি গিয়ে তোমার ইফতারি সারতে হবে। এখন নদী পার করে চলে এসেছি। এবার আমি ভাবছি যে একটু কলেজের স্টুডেন্টদেরকে যদি পাই তো সেই কলেজের স্টুডেন্টদেরকে নিয়ে একটা শ্যুট করাবো। আবার কবে আসবো তার ঠিক নেই, সে কারণে ভাবছি যে একবার হাজারদুয়ারি থেকেও ঘুরে চলে আসা যাক। সো এখন আমি নদীর এপারে চলে আসছি। আর যদি কলেজের যদি সেরকম ভালো স্টুডেন্ট পাই দেখতে, তো ফির কলেজে তো অবশ্যই থাকবে, তবুও কেউ যদি রাজি হয়। আমি এখন শ্রীপুর সিং কলেজের যে ফিল্ড রয়েছে সেই ফিল্ডে এখন আমি দেখতে পাচ্ছি তিনজনা গোল করে বসে আছে। সো আমি তাদের কাছে গিয়ে এখন পারমিশন নিব, যদি ইচ্ছা হয় তো দেবে, আর যদি ইচ্ছা যদি না থাকে তো কোনো প্রবলেম নাই। তবে নিজের এক্সপিরিয়েন্স বাড়াবার জন্য আজকে বাড়ি থেকে বার হয়েছি। তিনজনাকে দেখতে পাচ্ছি, এখন দেখি যদি কেউ যদি নো প্রবলেম, যদিও বললাম, বলার পরেও কিন্তু কাজ 0%।
Next try. Final guys, আমি যাদেরকে বলেছিলাম তারা তো না করে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে এখন আমি যে ফিল্ডে আছি, ঠিক আছে, সেই ফিল্ডে থাকতে থাকতে তো আমার এই ভাই বোনদের সঙ্গে দেখা।
হ্যালো। হ্যালো। হ্যালো।
এখন এই ভাইদেরকে আমি জিজ্ঞেস করলাম ফটো শ্যুট করানোর জন্য, তো এই ভাইরা রাজি হয়ে গেছে একবার বলাতেই। সো এখন আমি ভাইদের একটা সবারই দু তিনটা করে ফটো তুলবো। প্রথমে তুলবে, প্রথমে কে তুলবা? তুমি?
ফার্স্টে বড় আছে, একটু বড়টা দাঁড়া। আরে তুই।
আচ্ছা, তুমি এখানে বসো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তোমাদের গ্রুপ ফটো, ঠিক আছে? এই তো তোমাদেরকে ভালো লাগলো তো ছবিগুলো?
হ্যাঁ।
আচ্ছা, ছবিগুলো আপলোড করলে কোনো অসুবিধা নেই তো?
না।
বেশ, thank you. তোমার নাম?
আমার নাম শর্মিষ্ঠা দাস।
তোমার নাম?
আমার নাম সায়ন সাহা।
তোমার?
অনিশা স্বর্ণকার।
তোমার?
অমৃতম সেন।
তোমার?
রিতেশ সেন।
বেশ। সো অবশ্যই আমার পেজটিকে একটু ফলো করে দিও, যদি তোমাদের কারো যদি ফোন থেকে থাকে। এখন তো সব বাচ্চাদেরই এখন হাতে হাতে অ্যান্ড্রয়েড।
দাদা, আমার আছে, আমি করে দেবো।
আচ্ছা বেশ, ঠিক আছে। দুর্ভাগ্যের বিষয়, এখন আমার ট্রেনের টাইম হয়ে গেছে, সেই কারণে আমি আর লালবাগ হাজারদুয়ারি আর যেতে পারলাম না। আর অনেক রোদের কারণে আমি আমার ব্যাগ থেকে বার করে রুমালটি। ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে, আর একটু সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট না হলে আমার ভিডিওর অতটাও গ্রোথ হবে না, আর তোমাদের সামনে অত ভালো ভালো ভিডিও হয়তো আনতেও পারবো না খুব। তোমাদের সাপোর্ট পেলেই নিজের মনের ভিতরে একটা আনন্দ লাগবে, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও বানাতে খুবই মানে আগ্রহ জাগবে ভিতর থেকে। তো আজকের মতন এতদূরই, টাটা, বাই বাই।